আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা একটি নতুন অ্যাকাউন্ট কিভাবে খুলবেন? অ্যাকাউন্টটি খুলতে চাইলে অবশ্যই অফিসিয়াল লিঙ্ক থেকে খুলে নেবেন, তাহলে আপনারা রেফারে পাঁচশো ফ্রি বোনাস পাবেন। দুই হাজার ডিপোজিট দশ হাজার টার্ন ওভার করে পাবেন পাঁচশো রেফার বোনাস। এবং চাইলে আপনারা পঁচিশ হাজার ডিপোজিট করে পঞ্চাশ হাজার টাকা ডাবল টাকা নিয়ে ডিপোজিট করে খেলতে পারেন। সো অ্যাকাউন্টটি খোলার জন্য প্রথমত ফার্স্ট কমেন্টে লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে ঢুকবেন। এখানে আপনারা এরকম একটি অপশনে নিয়ে আসবে। প্রথমত ব্যবহারকারীর নামটি দিয়ে নেবেন, তারপর আপনারা পাসওয়ার্ডটি দেবেন, সুন্দরভাবে দিয়ে নেবেন। সো তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন, দেওয়া হয়ে গেলে পরবর্তী ক্লিক করে দিবেন। দ্বিতীয় ধাপে আসবে, আসার পর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে শুধু বসিয়ে দেওয়ার পরে আপনারা এখানে একটি ফোন নম্বর অ্যাড করে দিবেন। অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি অ্যাড করতে হবে এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগবে এবং এই নাম্বারে আপনার টাকা ডিপোজিট, এই নাম্বারে টাকা উত্তোলন করতে পারবেন। সো এরকম একটি নাম্বার দিবেন, নাম্বারটি ভালোভাবে চেক করে নেবেন। সো দেওয়া হয়ে গেলে আপনারা এখানে টিক মার্ক অপশন দেখতে পাচ্ছেন, টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন। রেফার কোড অটোমেটিক বসানো থাকবে, সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন সো আমি দেখাই আপনাদের। এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন, করার পর সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। সো অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, জমা দিন। সো আপনারা ভেরিফাই করতে চাইলে নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। করার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটা অপশন আসবে অ্যাড ভেরিফাই নাম্বার, আপনারা নাম্বারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। সো সংখ্যাটি বসানোর পর এখানে ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করলে আপনাকে একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন। সো তারপর অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এখন চাইলে ডিপোজিট এবং উত্তোলন খুব দ্রুত করতে পারবেন আপনারা।